ব্যথা বন্ধ হয়ে যায়, রাত্রে যদি হাত পা চাবানো কামড়ানো বন্ধ হয়, নামাজ পড়ে দোয়া করবেন?
হ্যাঁ, নামাজ পড়ি।
এমন দোয়া করবেন যাতে তাড়াতাড়ি মরে যায়, নাকি কোন? আচ্ছা, এই মুরব্বী যদি ভালো হয় আপনারা খুশি হবেন না বেজার হবেন? কথা বলেন না কেন কাকা? একটু জবানের ভিক্ষা দেবেন, খুশি হবেন। আর একজন ব্যক্তি হাত দেখাবেন, মসজিদে নামাজে গেলে আল্লাহু আকবার, ওরে বাবা রে বাবা। আছে কেউ? হাত দেখান। আছে কেউ? নাই? আর কেউ নাই? ব্যথার কোনো রোগী আছে আর কেউ? নাই, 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 নাই। কেটেছেন? থাকলে আমাকে হাত দেখাবেন, পরে আসলে কেন হবে না ভাই। দেন, এই জায়গা দেন, তেলটা একটু সুন্দর করে লাগিয়ে দেবে এই মুরব্বীকে। আর যদি কেউ লাগাতে চান আমাকে একটু হাত দেখাবেন। 2 নম্বর একটা রুগী থাকলে হাত দেখাবেন, নাকের পলিপাস। একটা লোক থাকলে হাত দেখান তো ভাই। ডাক্তার অপারেশন করতে বলছেন, হাওয়া বন্ধ হয়ে গেছে, ঠান্ডা কাটছে না, 12 মাস কাল ঠান্ডা, নাকের মধ্যে গোটা হাওয়া বন্ধ। আমার এই তেলটা তুলা দিয়ে লাগিয়ে দেবো 3 মিনিট, যদি হাওয়া আরাম ক্লিয়ার হয় তাহলে 5টা রুগী চেম্বারে দেবেন, থাকলে হাত দেখান। আছে কেউ নেই? কেউ নাই? না, কেউ যদি না থাকে তাহলে এদিকে একটা গান শোনেন, আমি একটু তেলটা একটু লাগিয়ে দিলেন।
Hello check, hello hello. ওরে তুমি আমার, আমি তোমার আশা করে, ওরে তোমারে পুষিলাম কত আদরে। তুমি আমার, আমি তোমারে আশা করে, আরে তুমি আমার, আমি তোমারে আশা করে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরার সোনা ময়না রে ময়না, তোমারে পুষিলাম কত।